শেখ হাসিনার অবসানের পরে আমরা খুবই আনন্দিত। মন্দিরে দোকানপাটে বাড়ি ঘরে কোনো হামলা কোনো কিছু হয় না, এটা গুজব। আমরা খুব শান্তিতেই আসি। ধন্যবাদ।
পাড়ার লোক, আশেপাশের লোকজন সবাই মিলে পাহারা দিচ্ছি।
হুম, তাহলে এই যে যা শোনা যাচ্ছে,
আগে না কিছু হয় নাই আর কি।
দাদা তোমরা তো পাহারা দিচ্ছ, তোমরা কি কোনো কোনো লোক টোক তোমার এরকম কোনো কিছু দেখতে পাচ্ছিস?
না না, পাচ্ছি না।
হুম, সমস্যা মনে হচ্ছে এরকম কোনো পয়েন্ট আছে নাকি?
না না না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এই পর্যন্ত বাদই নাই আর কি।
আপনার কি নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বিশ্বাস, চণ্ডী মণ্ডপের মণ্ডপের আমি একজন সদস্য।
আপনি বিভিন্ন গুজব আমরা শুনতে পাচ্ছি, আপনারা পাহারা দিচ্ছেন আপনাকে ছেলেপেলেরা, এই বিষয়ে আপনি কিছু বলেন।
আমাদের এই একই গ্রামে দুটো মণ্ডপ, তিনটে মণ্ডপ পালপাড়া আর শাহপাড়া আছে হচ্ছে দুটো তিনটে মণ্ডপ। শাহপাড়ার থেকে শুরু করে পালপাড়া, এই আমাদের মাঝিপাড়া, আমরা যত ঘর আছি আমাদের পাড়ায় আছে, আমাদের উত্তর পাড়ায় আছে, আমাদের মানব সম্প্রদায় প্রায় সত্তর ঘর, পালপাড়া আছে প্রায় সত্তর পঁচাত্তর ঘর, শাহপাড়া আছে প্রায় দেড়শো ঘর। তাতে আমরা এই জায়গায় কোনো আমরা সমস্যা দেখা দিই নাই, আমরা শতগুণ ভালো আছি। এখানে আমলিগ বিএনপি এইটা আমরা বুঝি না যে এইটা আমরা কি আমলিগ আর কিটা বিএনপি, এ আমরা নিজেরা সবাই ভাই ভাই হিসেবে আমরা একসাথে চলি। আমাকে এই পর্যন্ত কোনো কিঞ্চিত পরিমাণ আমাদের এখানে কোনো ক্ষতি দেখা দিই নাই।
আচ্ছা, এই যে মিডিয়ায় বা বিভিন্ন জনমুখে যেটা ছড়াচ্ছে যে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের উপর অত্যাচার হচ্ছে, এরকম কি আপনি নিজে চোখে বা আপনার কোনো সহজাতির কাছে আপনি শুনেছেন যে?
হ্যাঁ, মানে একটা গুজব ঘটনা, এ আমরা নিজেরা সই না দেখতে পারলে আমরা কি করবো, মানে আমাদের সই এ পর্যন্ত পড়িনি।
হ্যাঁ।
ওই।